যুদ্ধাপরাধের চলমান বিচার প্রক্রিয়াকে গুরুতর ত্রুটিপূর্ণ মন্তব্য করে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামানের ফাঁসি স্থগিত করার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। মঙ্গলবার এক বিবৃতিতে নিউইয়র্ক ভিত্তিক সংগঠনটি বলেছে, রিভিউ কামারুজ্জামানের আবেদনের ম্যারিট না শুনেই আপিল বিভাগ তার রিভিউ খারিজ করে দিয়েছে। মৃত্যুদণ্ড একটি অপরিবর্তনীয় এবং নিষ্ঠুর সাজা। এটা আরও ভয়াবহ হয় যখন এই ধরনের সাজা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে দেখতে বিচার বিভাগ ব্যর্থ হয়। বাংলাদেশে যুদ্ধাপরাধের বিচারে ন্যায় বিচার লঙ্ঘনের ক্রমাগত এবং বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে, যার নিরপেক্ষ বিচার বিভাগীয় পর্যালোচনা দরকার, বলেন HRW এর এশিয়া ডিরেক্টর ব্র্যাড অ্যাডামস। HRW এই বিবৃতিটি এমন সময় এলো যখন কামারুজ্জামানের ফাঁসির সব প্রস্তুতি দৃশ্যত শেষ হয়েছে। রিভিউয়ের আদেশে বিচারপতিরা স্বাক্ষর না করায় গত রাতে তার সর্বোচ্চ শাস্তি কার্যকর করা যায়নি। বিবৃতিতে বলা হয়, কামারুজ্জামানের বিচার চলাকালে আদালতের সাক্ষী ও ডকুমেন্ট সহ আসামিপক্ষের উপস্থাপিত প্রমাণের দিকে স্বেচ্ছাচারীভাবে সীমিত করে দিয়েছে। রাষ্ট্রপক্ষের সাক্ষীদের জেরাকালে তারা তাদের আগের বক্তব্যের সাথে অসঙ্গতিপূর্ণ যেসব বক্তব্য দিয়েছেন তা চ্যালেঞ্জ করার সুযোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে আদালত। দুজন বিচারক এর আগে পক্ষপাত করলে তাদের প্রত্যাহার করে নেওয়ার জন্য আসামি পক্ষের আবেদনও নাকচ করে দেওয়া হয়েছে। এ থেকে স্পষ্ট হয়ে ওঠে, এই বিচার ন্যায় প্রতিষ্ঠার জন্য বলা হলেও মূলত তা রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবেই চলছে, যার জন্য অসংখ্য মানুষ এই বিচারের বিরুদ্ধে সোচ্চার এবং সরকার তাদের প্রতিপক্ষ মনে করে নির্বিচারে হত্যা করছে।